একবার ভাবুন তো, যদি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের বাংলাদেশে থাকতেন, যেখানে অন্যায়, দুর্নীতি, দুঃখ, কষ্ট যেন মানুষের নিত্যদিনের সঙ্গী, এসব দেখে তিনি কি করতেন? তিনি হয়তো কোনো দামি গাড়ি কিনতেন না, সাদামাটা পোশাক পরে বেড়াতেন শহরে বন্দরে, গ্রামে গঞ্জে। কষ্টে থাকা মানুষগুলোর পাশে দাঁড়িয়ে শুনতেন তাদের কষ্টের গল্প। যদি তিনি দেখতেন কোনো মা তার সন্তানকে না খাইয়ে ঘুম পাড়াচ্ছেন, তখন তিনি নিজেই চাল ডাল কাঁধে নিয়ে পৌঁছে যেতেন সেই ঘরে। কারণ তিনি বিশ্বাস করতেন একজন নেতা সফল তখনই যখন গরিব মানুষ শান্তিতে ঘুমাতে পারে। আমাদের দেশের কোনো হাসপাতালে যদি তিনি দেখতেন একজন মানুষ চিকিৎসা পাচ্ছে না শুধু টাকার অভাবে, তখন তিনি নিশ্চয়ই চুপ করে থাকতেন না। তিনি বলতেন, ইনসাফ শুধু আদালতেই নয়, হাসপাতালেও দরকার। আজ রাস্তার পাশে খালি পেটে শুয়ে থাকা পথ শিশুদের দেখে তিনি নিশ্চয়ই বলতেন, যে শাসক গরিবের ক্ষুধা বোঝে না, সে তার রবের সামনে দাঁড়াতে পারবে না। যদি তিনি দেখতেন কেউ ঘুষ নিচ্ছে, কারো অধিকার কেড়ে নিচ্ছে, তখন হয়তো তিনি জোরেই বলতেন, একটা জাতি তখনই ধ্বংস হয়ে যায় যখন সমাজে ন্যায় বিচার হারিয়ে যায়। রাত হলেই তিনি খোঁজ নিতে বের হতেন, কার ঘরে খাবার নেই, কে ক্ষুধায় কাঁপছে, কে নিঃশব্দে চোখের পানি ফেলছে। তিনি ছিলেন একজন আল্লাভীরু মানুষ। নিজের জন্য তিনি কিছুই চাইতেন না, শুধু চাইতেন মানুষ সুখে থাকুক, নিরাপদে থাকুক আর আল্লাহর ভয় অন্তরে রাখুক। আজ আমরা বলি, এই সমাজ পাল্টাবে কবে? এই দেশ বদলাবে কবে? আমাদের দেশ বদলাতে ওমর কখনোই আসবে না, তাই আমাদেরকেই ওমরের মতো হতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।